হাই, আমি বিলম্বিতা মেদিনীপুর থেকে। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। আজকে আমরা বেরিয়ে পড়েছি, এখন সন্ধ্যেবেলায় যাচ্ছি আমাদের পুচকুসোনাকে দেখতে। ওর জন্য নিয়ে নিয়েছি ছোট্ট ছোট্ট দুটো জামা। আর এরপর চলে গেছিলাম হসপিটালে। ওখানে কোনো ভিডিও নেওয়া হয়নি, কারণ ওখানে পারমিশন ছিল না। এরপর আমরা বেরিয়ে গেলাম। এখন যাচ্ছি আমরা ছেলেকে নেওয়ার জন্য। ছেলে গেছে ড্রয়িং ক্লাসে, ওকে ওখান থেকে নিয়ে যাব এমবি ফ্যাশনে কেনাকাটা করতে। কেনাকাটা বলতে স্কুলের কিছু কেনাকাটা, জিনিসপত্র কেনাকাটা। এই মন্দিরটা অনেক সুন্দর, আমার খুব ভালো লাগে। এই যে ছেলে চলে এসেছে, ছেলেকে বললাম যে চলো আমরা যাব একটু শপিং করতে। ও তো শুনে খুব খুশি। আর আমরা পৌঁছে গেছি এমবি ফ্যাশনে। এখান থেকে নেব ওর ইউনিফর্ম, স্কটের ড্রেস, এইসব আর কি। আর আমার কিছু পছন্দ হলে অবশ্যই নেব, সেটা আর আলাদা করে বলার কিছু নেই। আমি প্রত্যেকবারে এখানে এলেই হয় কুর্তি না হয় টপ, কিছু না কিছু একটা নিয়ে যাই। তো এইবারও তার বিপরীত কিছু হবে না আমি জানি। তো এখানে আমি দেখছিলাম ছেলের জন্য স্কটের ড্রেস, তো বড় সাইজেরই একটু নিলাম, কারণ যে হারে ও বাড়ছে সে হারে আর কয়েকদিন পর আর এই ড্রেসটা হবে না। আর ওকে যখন মানুষ হেল্প করছিল পরার জন্য, তখন আমার ছোটোবেলার কথা মনে চলে এসেছিলো যে আমরা কখনো হচ্ছে এই রেডিমেড জামা পরিনি, মানে আমি স্পেশালি, কারণ আমিও আমার ছেলের মতো এইরকমই হেলদি সেলদি ছিলাম। সব সময় কাটাতে হতো, হতোই না, টাইট হয়ে যেত। এই যে প্যান্টটা ট্রাই করতে বললাম, প্যান্টটাও নাকি তার খুব টাইট। তো আমি বললাম ঠিক আছে খুলে দাও, এটা কাটিয়ে দেবো। এরপর আমি আমার জন্য অনেকগুলো কুর্তি দেখলাম, অনেক রকমের কুর্তি দেখলাম, কিছু পছন্দ হলেও কিছু হলো না। তার মধ্যে কী নিলাম পরে দেখাচ্ছি, কারণ এখানে আর ভিডিও নেওয়ার সুযোগ হয়নি। ছেলে এত দুষ্টুমি করছিল, আর এখানেও সেম তাই দুষ্টুমি করে যাচ্ছে। আর মানুষের পাশে বিলিং কাউন্টারে বিলিং করছে। আর এখানে অনেক ভালো ভালো ড্রেস এসেছে, তোমরা একবার এসে যারা মেদিনীপুরে রয়েছে দেখতে পারো। আমার তো মন কেড়ে নিয়েছে। এরপর আমাদের হয়ে গেছে শপিং, তো আমরা এবার বেরিয়ে যাব। এখান থেকে বেরোনোর সময় ডিসাইড করলাম যে আমরা একটু যাব এখানের পপুলার মিষ্টি দোকানে, আর সেখানে গিয়ে খাবো ক্ষীরের গজা, ক্ষীরের চপ। তো আমি তো সেই কথা অনুযায়ী নিয়ে নিয়েছি, কিন্তু ছেলে কালো জাম খেয়েছিল। আর এখানের যে সিঙ্গারাটা থাকে না, এই সিঙ্গারাটাও এখানের খুব খুব আমার ফেভারিট। তো আমি সেখান থেকে দুটো সিঙ্গারা খাচ্ছিলাম, এমনি আমি একটাই খাই না। এরপর বাড়ি চলে এসেছিলাম। স্কটের ড্রেসের সাথে এইগুলোও নিতে বললো, তো আমরা এগুলো নিয়ে নিলাম। বুঝতে পারলাম না এগুলো কী কাজে লাগবে, তবে এগুলো যে বেল্ট এটা বুঝতে পেরেছি। আর এর সাথে অনেক ছোট ছোট কিউট কিউট জিনিস ছিল যেগুলো জামার সাথে সেটিং করতে হয়। তো আমি ঠিকঠাক যেহেতু জানি না, সেহেতু আমি ছেলেকে বলেছি দেখবি সবাই কিভাবে লাগায়, তো তুইও সেভাবে লাগিয়ে নিস। আর এই দেখো আমি নিজের জন্য কী নিয়েছি। আমি নিজের জন্য এই টপটা নিয়েছিলাম, এটা অনেক সুন্দর। আর একটা অনেক কিউট জিনিস নিয়েছি, আর এটা ছেলের টুপি।
আর একটা কিউট জিনিস, এই দেখো এই স্কার্ফটা, এই স্কার্ফটা অনেক কিউট, আমার বেশ পছন্দ হচ্ছে। রাত্রে খাওয়ার জন্য তেমন কিছুই না, ডিম সিদ্ধ, আলু ভাতে, ডাল আর ভাত। তো আলু ভাতেটা অনেক সুন্দর করে মেখে নিচ্ছি। আর তেমন সময় ছেলে বলছে, মামাম ড্রাগন ফলটা যে পেকে গিয়েছিলো ওটা আমি কেটে নিই। তো আমি ওকে আর বাধা দিলাম না, ও কেটে আমাকে দিল, বললো খেয়ে দেখো আর আমাকে বলো কেমন লাগছে। তো আমরা খেলাম। আর ছেলে হচ্ছে ওর বাবাকে ডেকে বললো, পাপা একটু ট্রাই করো। তো ওর পাপা অবাক হয়ে বলছে, হয়েও গেল, পেকেও গেছে? আমি বলছি হ্যাঁ, ওইটুকুটাই ছিল, ওটাই পেকে গিয়েছিলো। তো বেশি বড় হয়নি, ছোটো ছোটো হয়েছিল, কিন্তু অনেক সুন্দর হয়েছিল আর অনেক টেস্টি, একটুও টক না, বিশ্বাস করো দারুণ মিষ্টি ছিল। ছেলে ওর বাবাকে খাইয়েছে, ওর বাবা বলছে, ওর বাবা বলছে সত্যি অনেক মিষ্টি আর অনেক সুন্দর।
দারুণ টেস্ট, পুরো পেকে গেছে। ওটা আর বড় হতো না, ওইটা অতটাই, নিজেরটা আরো বড় হবে।
আমি ছেলেকে বললাম যাও বাকি সবাইকে দিয়ে তারপরে তুমি খাও।
খা, চলে যা, পাপা দিদুনকে দে, দিয়ে নিজে খা।